পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ দুপুরের আগ পর্যন্ত দেশ চালাচ্ছিল স্বৈরাচার শেখ হাসিনা সরকার। তারপর তীব্র আন্দোলন ও গণরোষে পাল্টে গেল দৃশ্যপট। দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনের অবসান ঘটিয়ে দেশ ছাড়েন হাসিনা। সেই মুহূর্ত থেকে আট আগস্ট রাত পর্যন্ত প্রায় তিন দিন বাংলাদেশ ছিল সরকারবিহীন। এই শূন্যতায় শুরু হয় ভয়াবহ অরাজকতা, সংঘর্ষ, লুটপাট, আতঙ্ক আর অনিশ্চয়তা। সরকার পতনের সঙ্গে সঙ্গেই দেশের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে। থানা, পুলিশ, সচিবালয়, ব্যাংক সবখানে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও অচলাবস্থা। কোথাও ছিল না পুলিশের অস্তিত্ব। থানায় থানায় চলে হামলা, অগ্নিসংযোগ ও অস্ত্রলুট। শুধু রাজধানীতেই বিক্ষুব্ধ জনতার টার্গেটে ছিল অর্ধ শতাধিক থানা। একের পর এক থানা দখল ও পুড়িয়ে দেওয়ার পর পুলিশ সদস্যরা আত্মগোপনে চলে যায়। এমনকি আইজিপিও এক অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তা পাঠিয়ে পুলিশের মনোবল ধরে রাখতে বলেন। আইন শৃঙ্খলার নাজেহাল অবস্থার সুযোগ নেয় ডাকাত বাহিনী। বিশেষ করে মোহাম্মদপুর, মিরপুর, বাড্ডা, বসিলা এলাকায় ডাকাতির আতঙ্কে মানুষ রাতভর পাহারা দেয়। মসজিদে মসজিদে চলে মাইকিং। সারা দেশের অন্তত আটটি কারাগারে ঘটে বিদ্রোহ। পালিয়ে যায় দু হাজারের অধিক বন্দী, যাদের মধ্যে ছিল মৃত্যুদণ্ডপ্রাপ্ত চুরাশি জন ও নয় জন জঙ্গিও। কাশিমপুর কারাগারে অগ্নিসংযোগের পাশাপাশি অস্ত্রলুটের ঘটনাও ঘটে। অরাজকতা ঠেকাতে সেনাবাহিনী ও আনসার সদস্যদের মাঠে নামানো হয়। ব্যাংক ও কলকারখানা খুললেও কাজ শুরু করতে পারেনি নিরাপত্তা সংকটে। তিন রাতি কাটে অদ্ভুত সব গুজবে। ওই সময়টাতে দেশের কিছু এলাকায় সংখ্যালঘুদের মন্দির, বাড়িঘরে হামলার ঘটনা ঘটে। তবে অনেক জায়গায় স্থানীয় জনতা, শিক্ষার্থী ও রাজনৈতিক কর্মীরা তাদের রক্ষায় পাহারা দেন। সেনাবাহিনীও সক্রিয় হয়। দেশ জুড়ে সম্প্রীতির এক অনন্য নজির গড়ে ওঠে সেই তিন দিনে। সরকার পতনের পরপরই গুম হওয়া কয়েকজন ব্যক্তি প্রকাশ্যে ফিরে আসেন, যেমন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ও ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম। অন্যদিকে প্রাণভয়ে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও শীর্ষ নেতারা দেশ ছাড়ার চেষ্টা করেন। কেউ বিমানে, কেউ সীমান্ত পথে, কেউ দূতাবাসে আশ্রয়ের অনুরোধ নিয়ে ছুটে বেড়ান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে আটকে দেওয়া হয়। বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত ও ঢাকা মহানগর উত্তর শাখার সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদকেও আটকে দেন। সবাইকে গ্রেফতার দেখালেও শেষ পর্যন্ত হাসান মাহমুদ দেশ ছেড়ে চলে যান।
চারপাশের আগুন, ভয় ও আতঙ্কের মধ্যে আট আগস্ট রাতে শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সঙ্গে শপথ নেন উপদেষ্টা পরিষদের সদস্যরাও। নতুন সরকার দায়িত্ব নিলেও সেই তিন দিন ইতিহাসে এক ভয়াল শূন্যতার চিত্র হয়ে রয়ে যায়। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।